আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো অলিম্পিকের 175 গ্রাম নাটি বিস্কুটের হোলসেল প্রাইস ও রিটেইল প্রাইস এবং জানতে পারবেন দোকানদার কত টাকা পর্যন্ত লাভ করতে পারে। মূল ভিডিওতে যাওয়ার আগে এই ভিডিওতে একটি লাইক দেওয়ার জন্য অনুরোধ থাকবে। এটা হচ্ছে নাটি বিস্কুটের কার্টুন। প্রতি কার্টুনে 8 পিস করে থাকে। প্রতি পিসের রিটেইল প্রাইস বা খুচরা মূল্য হচ্ছে 50 টাকা। চলুন এখন দেখা যাক পাইকারি মূল্য কত এবং দোকানদার কত টাকা পর্যন্ত লাভ করতে পারে। মেমোর দিকে লক্ষ্য করুন, নাটি নেওয়া হয়েছে এক কার্টুন। এক কার্টুনের পাইকারি দাম হচ্ছে 336 টাকা। তাহলে প্রতি পিসের পাইকারি দাম হবে 336 ভাগ 8 সমান 42 টাকা। আর প্রতি পিস থেকে দোকানদার লাভ করতে পারে বিক্রয় মূল্য 50 মাইনাস ক্রয় মূল্য 42 সমান 8 টাকা। ধন্যবাদ সকলকে। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পণ্যের পাইকারি মূল্য নিয়ে।